রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিয়েন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিয়েন। গুনাহগার উম্মতের আপন জন নূর নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। দেখিয়া আপনার প্রেম ভক্তি বিল্লাল পাইল মুক্তি। দেখিয়া আপনার প্রেম ভক্তি বিল্লাল পাইল মুক্তি। কত শৈল ও মায়ার জালা তো নূর নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। কালবে কালবে আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নিদরিয়ার দোন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। দেখিয়া আপনার মুজিজা ধন্য হল মা খাদিজা, সপিয়া দিলেন আপনার জীবন যৌবন। হাই হাই মাল দৌলত যাহা ছিল চরণে সপিয়া দিল, আপনার বানাইলেন আপন। নূর নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। যেতেই কাছে নয়নে নবী বলবে না আর জীবনে, যেতেই কাছে নয়নে I high বলবে না আর জীবনে, দিবানিশি করে যে শরণ। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ
যে সময় শানে কান দিব ওই সময় ভিডিও করব। শানে কান দিব, শান কান দিব নতুন।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে।